নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে আপনাদের জানাই সকলকে স্বাগত। এখনকার দিনে বেশিরভাগ ঘরেই বাচ্চারা পটল খেতে চায় না, তাই আমি পটলের একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি, যাতে সমস্ত বাচ্চারাই খায় এই পটলের রেসিপিটা। পটলের রেসিপিটা হলো পুর ভরা পটলের বড়া। চলুন তাহলে রান্নাটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা পটল। পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে আমি আধখানা করে কেটে নিয়েছি। এইবার আমি এর ভেতর থেকে বীজগুলো সব ফেলে দেবো। সব কটা পটলেরই বীজগুলো ফেলা হয়ে গেছে। এই পটলগুলোকে আমি আবার একটু স্টিম দিয়ে নেব। এখানে আমি 3টে আলু এইভাবে টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে কসুরি মেথি। এটা অল্প করে আমি ভেজে নেব। কাঁচা কসুরি মেথির থেকে ভাজা কসুরি মেথির টেস্ট বেশি হয়। এর মধ্যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এইবার একটা স্ম্যাশার দিয়ে আমি ভালো করে আলুগুলোকে স্ম্যাশ করে নেব। স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করার পর আমি খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। বাচ্চাদের জন্য আমি এখানে তেমন কোনো ঝালের ব্যবহার করিনি, আপনারা আপনাদের পছন্দ মতন ঝাল ব্যবহার করুন। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে ভাজার গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার আমি একটু নাড়াচাড়া করে নেবো এটাকে। আমি এখানে হলুদও ব্যবহার করিনি, চাইলে আপনারা হলুদ ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর একটু নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নেব। পুরটা তৈরি হয়ে গেছে। আমি একটা পাত্রে এটাকে ঢেলে নেব। এখানে আমি একটা পাত্রে 150 গ্রাম বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ চা চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ তিল, সাদা তিল, আর হাফ চা চামচ হলুদ। এই সমস্ত উপকরণগুলোকে আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দেব আর একটা চামচের সাহায্যে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন, এখানে আমি নুনের ব্যবহার করিনি এখনই। নুন ব্যবহার এখনই করলে তাহলে পরে বেসনটা ফুলবে না। পুরো ফেটানো হয়ে গেলে বেসনটা, তারপর আমি নুনের ব্যবহার করব।
বেসনটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন। এবার নুনটাকে আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, চামচে লেগে থাকবে না, একদম স্মুথলি চামচ থেকে পড়ে যাচ্ছে। দেখছেন তো? পটলগুলোকে স্টিম দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এইবার আমি একটা চামচের সাহায্যে যে পুরটা তৈরি করলাম সেই পুরটা আমি এই পটলের মধ্যে দিয়ে দেবো। একে একে প্রত্যেক কটা পটলের মধ্যে পুরগুলো আমি দিয়ে দেবো। পটলগুলো পুরোপুরি সেদ্ধ করবেন না, হাফ সেদ্ধ করবেন। যদি পুরো সেদ্ধ করেন তাহলে পরে পুরটা এর ভেতরে দেওয়া যাবে না। সবকটা পটলেই পুর ভরা হয়ে গেছে। এখানে গ্যাস ধরিয়ে আমি ওই কড়াইটাই গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতন সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হচ্ছে। এবার পটলগুলো আমি বেসমে একটা একটা করে ডোবাবো আর তেলে ছেড়ে দেবো। দেখুন এখানে 3টে পটল ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে আমি সব কটা পটল ভেজে নেব। বাড়িতে যদি হঠাৎ করে লোকজন চলে আসে, ঘরে কিছু নেই, শুধু পটল আর আলু রয়েছে, এইভাবে আপনারা পটলের বড়া আপনারা অতিথিকে দিতে পারেন। কাসুন্দি দিয়ে বা স্যালাড বা সসের সাথেও সার্ভ করতে পারেন, আবার চায়ের সাথেও সার্ভ করতে পারেন। ভাত, ডাল, খিচুড়ি এর সঙ্গেও আপনারা সার্ভ করতে পারেন।
ভাজাগুলো হয়ে গেছে। আজকে আমি এটা ভাত ডালের সঙ্গে সার্ভ করব। এইভাবে পুর ভরা পটলের বড়া আপনারা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।